বাংলাদেশ সহ ইন্দো প্যাসিফিক অঞ্চলে ২৭ কোটি ডলার অর্থায়নের ঘোষণা করেছে canada. canada ভিত্তিক গণমাধ্যম গ্লোবাল নিউজের প্রতিবেদন অনুযায়ী রবিবার ৯ মার্চ canada র আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী আহমেদ হোসেন এই অর্থায়নের ঘোষণা দিয়েছেন। এক বিবৃতিতে canada র উন্নয়ন মন্ত্রী আহমেদ হোসেন বলেন, বাংলাদেশ সহ বৃহত্তর ইন্দো প্যাসিফিক অঞ্চলগুলোর ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর জীবনধারার মান উন্নত, জলবায়ু পরিবর্তন মোকাবেলার সহায়তার মাধ্যমে বৈশ্বিক সম্প্রদায়ের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলেছি। তাছাড়া দেশগুলোর সাথে দীর্ঘদিনের ঘনিষ্ঠ সম্পর্ক আরও দৃঢ়ভাবে শক্তিশালী করেছে। এদিকে ট্রাম্প ক্ষমতায়নের পর ইউএসআইডির মাধ্যমে বৈদেশিক সহায়তা বন্ধ করে দেয়। অন্যদিকে canada র ফেডারেল লিবারেল সরকারের দৃষ্টিভঙ্গি অতুলনীয়। canada র সরকার জানিয়েছে, নার্সিং খাতে নারী ক্ষমতায়ন নামে একটি প্রকল্পের জন্য ৩ বছরে ৬৩ লাখ ডলার বরাদ্দ দেওয়া হয়েছে। পাশাপাশি অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ও দক্ষতা প্রশিক্ষণের সুযোগ রয়েছে। ভ্যানকুভারে অনুষ্ঠিত এই ঘোষণার অনুষ্ঠানে বাংলাদেশের কমিউনিটির নেতারা উপস্থিত ছিলেন।